আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আসলে আপনার সাথে তো দীর্ঘদিন এই পরীক্ষা সেন্টারে আসার সুবাদে পরিচয় হলো এবং আপনার নাম এবং আমার নামের সাথে যথেষ্ট মিল থাকার কারণে আপনি আমার মিতা হয়ে গেছেন। তাহলে আপনি ইসলামী সঙ্গীত কতদিন যাবৎ আপনি এই চর্চা করেন, না শুধু খালি নিজেকে এভাবেই গেয়ে চলছেন, কোন কি বিষয়?
আলহামদুলিল্লাহ। না, আমি ছাত্র অবস্থা থেকে ইসলামী সঙ্গীতের প্রতি খুব ঝুঁকি আমার আছে, খুব লোভ। আমি বিভিন্ন জায়গায় একটা প্রতিযোগিতাও করেছি। তা আমি ছাত্র অবস্থা থেকে আছি হামনাত বা বিভিন্ন ইসলামী সঙ্গীতে, এখনও বিভিন্ন জায়গাতে প্রয়োজন হলে ডাকে এই আর কি আছে।
তাহলে আমি আমরা বলতে পারি যে উনি ছাত্র জীবন থেকেই এটার প্রতি দুর্বলতা রয়েছে এবং বিভিন্ন পুরস্কারও উনি প্রাপ্ত হয়েছেন। আজকে আপনা আমরা প্রিয় দর্শক যারা আমার M R online T V YouTube চ্যানেলের সদস্য রয়েছেন এবং যারা আমার ফেসবুক পেজের সাথে সংযুক্ত রয়েছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং তার ওনার একটি প্রিয় প্রিয় সঙ্গীত, ইসলামী সঙ্গীত আমরা শুনতে চাচ্ছি, যদি উনি দয়া করে ওনার পরিবেশনাটুকু করেন।
ধন্যবাদ। আমি একটি নাতের রাসূল বলছি। কোন পাষাণে মারিলে পাথর, এতিম নবীজির খুন বয়ে যায়। কোন পাষাণে মারিলে পাথর, এতিম নবীজির খুন বয়ে যায়। আমির হামজা কান্দিয়া বলে, কোন কাফেরে খুন করিলে? আমির হামজা কান্দিয়া বলে, কোন পাষাণে খুন করিলে? আমি তাহার নাম নিশানা, আমি তাহার নাম নিশানা জমিনে মিশাই। কোন পাষাণে মারিলে পাথর, এতিম নবীজির খুন বয়ে যায়। জননী তীরে নবীজি বলেন, ও চাচা জান কে মারিলে?
আমি তাহার নাম নিশানা, আমি তাহার নাম নিশানা জমিনে মিশাই। কোন পাষাণে মারিলে পাথর, এতিম নবীজির খুন বয়ে যায়। খাতুনে জান্নাত ফাতিমা আমার কান্দিয়া বলে, ও চাচা যান, আমার পিতার গায়ে কেন পাথরের আঘাত? কোন পাষাণে মারিলে পাথর, এতিম নবীজির খুন বয়ে যায়। আমির হামজা কান্দিয়া বলেন, যদিও ব্যথা পায়াছি মুরে, ও চাচা যান কালেমা তাওহীদ দাও ফুকাইয়া, ও চাচা যান কালেমা তাওহীদ দাও ফুকাইয়া, এই এতিম নবীজির গায় কিন পাষাণে মারিলে পাথর, এতিম নবীজির খুন বয়ে যায়। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে অত্যন্ত মর্মস্পর্শী, গায়ের লোম সাড়া দেওয়ার মতো যে ইসলামী নাতে রাসূল আমরা শুনলাম। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আল্লাহ হাফিজ।
এই সঙ্গীতটা একটু সুন্দর করা হবে।